সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের নামে। আকাশমণ্ডলী ও পৃথিবী কিভাবে সৃষ্টি হয়েছে এই বিষয়ে আজকের আলোচনা পবিত্র আল কোরআন ও বিজ্ঞানের আলোকে। পবিত্র আল কোরআনে সূরা আল ইমরানের 190, 91 এই দুটি আয়াত যদি আমরা পর্যালোচনা করি, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করেন যে নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি রাত দিনের পরিবর্তনে জ্ঞানী লোকদের জন্য নিদর্শন রয়েছে। অর্থাৎ যারা জ্ঞানী লোক তাদের জন্য এখানে নিদর্শন আছে। কিসে? আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে। যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং মহাকাশ ও পৃথিবীর সৃষ্টি নিয়ে বিষয়ে চিন্তা করে, গবেষণা করে এবং বলে, হে আমার প্রতিপালক, এই সব কিছু আপনি অনর্থক সৃষ্টি করেননি, সব পবিত্রতা আপনারই, আপনি আমাদের জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। কত ইম্পর্টেন্ট একটা আয়াত আল্লাহ এখানে বলে দিয়েছেন। যারা দাঁড়িয়ে, বসে, শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে এবং মহাকাশ ও পৃথিবীর সৃষ্টির বিষয়ে চিন্তা ও গবেষণা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই মহাবিশ্ব কিভাবে তৈরি করেছেন, কিভাবে সৃষ্টি করেছেন, এই নিয়ে আমাদেরকে গবেষণা করতে হবে। অথবা যারা গবেষণা করছে তারা কি ফলাফল পেয়েছে, এসবের উপরে আমাদের পড়াশোনা করতে হবে, আমাদের জানতে হবে। এটা কিন্তু ইবাদতের একটা অংশ। এখন এই মহাবিশ্ব আজকে আমরা যা দেখছি আমাদের চারপাশে, পৃথিবী ও আকাশমণ্ডলীতে যত বস্তু রয়েছে এর সবকিছু কিন্তু একটা বস্তু জগৎ। এর শুরুটা কোথায় থেকে হয়েছে? খুব বেশি দিন হয়নি, বিগত 100 বছর হয়নি, তার চাইতে অনেক কম। বিজ্ঞানীরা এই বিষয়ে অনেক গবেষণা করেছে তারা, এবং একটি বিগ তত্ত্ব তারা দিয়েছেন। এই তত্ত্বটি হচ্ছে বিগ ব্যাং থিওরি। অর্থাৎ আকাশমণ্ডলী, পৃথিবী, তাবৎ সমস্ত কিছু একটি অতি ক্ষুদ্র ক্ষুদ্র বিন্দুতে জড়ো হয়েছিল।
সমগ্র মহাবিশ্ব একটি ক্ষুদ্র বিন্দুতে আপনার সন্নিবেশিত ছিল। সমস্ত ভর, এই মহাবিশ্বের সমস্ত ভর, এই মহাবিশ্বের সমস্ত শক্তি, এই সকল কিছু একটা বিন্দুতে, এবং তাপমাত্রা ছিল বিলিয়ন বিলিয়ন ডিগ্রি সেন্টিগ্রেড, প্রচন্ড চাপ, এই সকল কিছু একটা ক্ষুদ্র বিন্দুতে আপনার লুকায়িত ছিল। এই স্থানকাল বলতে এই ক্ষুদ্র বিন্দুটি, মহাবিশ্বের আর কোনো কিছুরই অস্তিত্ব ছিল না। তাইলে মহাবিশ্ব কি? এটি বিগ ব্যাং হলো একটি ভৌত অবস্থা বা এমন একটি তত্ত্ব যা বর্ণনা করে যে মহাবিশ্ব উচ্চ ঘনত্ব এবং তাপমাত্রার আদি অবস্থা থেকে কিভাবে প্রসারিত হয়েছে। এবং এই তত্ত্বের প্রথম ধারণা দেওয়া হয় রোমান ক্যাথলিক চার্চ ধর্মযাজক এবং পদার্থবিদ জর্জেস লেমেত্রি এই তত্ত্বটির একটি প্রস্তাব উত্থাপন করেন। পরবর্তীতে বিভিন্ন প্রমাণাদির মাধ্যমে এটি প্রমাণিত হয় যে মহাবিশ্বের সকল কিছু একটি স্থানে জড়িয়েছিল। এই বস্তু জগৎ একটি অতি ক্ষুদ্র বিন্দুতে আপনার এই সন্নিবেশিত ছিল। এই বিন্দুটির ভর ছিল অসীম, অসীম ভর। এর তাপমাত্রা ছিল অত্যধিক, অত্যধিক চাপ ছিল সেখানে। এর বিভিন্ন ধরনের আপনার পরবর্তীতে বিজ্ঞানীরা মহাবিশ্বের এই যে একটি স্থানে ঘনীভূত হয়ে থাকা এর বিভিন্ন প্রমাণ তারা পেয়েছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণটি হচ্ছে CMB, অর্থাৎ মহাজাগতিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বলে। এবং হাবল এই যে টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা দেখতে পেল যে মহাবিশ্বের প্রতিটি বস্তু পরস্পর পরস্পরের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। বিপরীত ক্রমে যদি আমরা চিন্তা করি একটা বিষয় যে আমি সরে যাচ্ছি, আরেকটি বস্তুর সাপেক্ষে সেও সরে যাচ্ছে আমার সাপেক্ষে, তাইলে এই যে সম্প্রসারিত হচ্ছে, পরস্পর দূরে দূরে চলে যাওয়া, এর গতিবেগ প্রায় আলোর গতির চাইতেও বেশি। কত দ্রুত গতিতে তারা এক্সপান্ড হচ্ছে, এক্সপানশন হচ্ছে মহাবিশ্বের।
যদি তাই হয়, তাহলে এই মহাবিশ্ব তো পরস্পরের কাছ থেকে দূরে সরে যাওয়া মানে তারা পরস্পরের কাছাকাছি ছিল। কত কাছাকাছি? একেবারেই জড়িয়ে থাকা একটি ক্ষুদ্র বিন্দুতে তারা ছিল। সেই স্থানে বিজ্ঞানীরা সেই অবস্থানটিকে তখন নাম দিয়েছে সিঙ্গুলারিটি, যেখানে সময় বলতে কোনো কিছু ধারণা ছিল না, স্থান বলতে ওইটুকুই ছিল। তাইলে আমরা পবিত্র আল কোরআন থেকে আমরা এই বিষয়ে অবশ্যই আমাদেরকে মহান রাব্বুল আলামিন আমাদেরকে এ বিষয়ে অবশ্যই জানিয়েছেন। এই সিঙ্গুলারিটি যেখানে সমস্ত শক্তি, ভর, পদার্থের আপনার সবকিছু একটি স্থানে জড়িয়েছিল, এটি সূরা আম্বিয়া আয়াত 30-এ বলা, দেখেন আপনারা একটু দেখে নেবেন। সেখানে কি বলা হয়েছে যে কাফেররা কি ভেবে দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী পরস্পর ওতপ্রোতভাবে জড়িয়েছিল, তারপর আমি উভয়কে পৃথক করে দিলাম। এই যে পৃথক করে দিলাম, এটাই হচ্ছে বিগ ব্যাং, মহাবিস্ফোরণ। এবং প্রাণবন্ত সবকিছু পানি থেকে সৃষ্টি করলাম, এরপর কি তারা বিশ্বাস স্থাপন করবে না? সূরা আম্বিয়া আয়াত 30, এটি হচ্ছে সিঙ্গুলারিটির একটা ধারণা দেওয়া হয় যে মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু পরস্পর পরস্পরের সাথে একটি অতি ক্ষুদ্র বিন্দুতে জড়িয়েছিল। তারপর আল্লাহ কি বললেন? তারপর সেটাকে পৃথক করে দিলেন। আর বিজ্ঞানীরা কি বললেন? যে একই কথাই বিজ্ঞানীরা বলেছে, একটি ক্ষুদ্র বিন্দুতে সবকিছু ছিল, তারপর সেখানে এক মহাবিস্ফোরণ সংঘটিত হয়েছিল। এই মহাবিস্ফোরণ কে ঘটিয়েছিল? কোনো বিজ্ঞানী গিয়ে সেখানে ঘটিয়েছিল? তাহলে এই মহাবিস্ফোরণ নিশ্চয় কেউ না কেউ সেখানে ঘটিয়েছে। এই মহাবিশ্বের সমস্ত শক্তি এবং বস্তুকে, ভরকে সেখানে একত্রিত কে রেখেছিলেন? নিশ্চয় তার একজন ক্রিয়েটর আছেন, একজন স্রষ্টা রয়েছেন। তিনি আর কেউ নন, তিনি সে আমাদের পরম রব্বুল আলামিন আল্লাহ। তিনি সেখানে আজ থেকে 13.8 বিলিয়ন বছর পূর্বে এটি হচ্ছে আমাদের মহাবিশ্বের বয়স, একটা আনুমানিক ধারণা করা হয়েছে। সেই সময় মহান রব্বুল আলামিন তার শক্তি বা ক্ষমতার প্রকাশ ঘটান। এই ক্ষুদ্র বিন্দুতে তিনি এক মহাবিস্ফোরণ ঘটান, মহাগর্জন। বিগ ব্যাং মানে হচ্ছে মহাগর্জন। এবং সে সময় ছিল, তিনি বললেন কোন, দেরি নাই আর, সময়ের কতটুকু, 10 to the power -43 second, কত ক্ষুদ্র সময়। এক সেকেন্ডকে যদি আমরা একের পরে 43টা শূন্য দিয়ে আমরা ভাগ করি এক সেকেন্ডকে, তাহলে এই সময়ের আপনার ধারণাটা যে কত ক্ষুদ্র, কত ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর এই সময়ের স্কেলটা হতে পারে। হঠাৎ সেখানে হয়ে গেল এক মহাগর্জন। তাহলে আমরা সূরা আম্বিয়া থেকে, সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াত থেকে আমরা এই বিগ ব্যাং এবং একটা সিঙ্গুলারিটি সম্পর্কে আমরা ধারণা পেতে পারি। এবং এই বিগ ব্যাংয়ের পরবর্তীতে মহাবিশ্বের তাবৎ বস্তু জগৎ যাই কিছু আছে, একটা দীর্ঘ সময় ধরে সবকিছু সৃষ্টি হতে থাকে, তৈরি হতে থাকে। আবার আমরা এই সময়ে মহাবিশ্বে যখন সে বিগ ব্যাং হতে হলো, অতি দ্রুত সময় মহাবিশ্বের স্ফীতি ঘটে, ইনফ্লেশন, স্ফীতি। এই কথাটা মহান রব্বুল আলামিন প্রকাশ করেছেন সূরা আজ জাজিরাত আয়াত 47-এ। আমি স্বীয় ক্ষমতা বলে মহাকাশ সৃষ্টি করেছি, সে কোন আর হয়ে গেল অতি ক্ষুদ্র সময়ে, এবং আমি এর বিস্তার ঘটিয়েছি। চিন্তা করা যায়, বিজ্ঞানীরা তো একই কথাই বলছে যে সেখানে এক মহাবিস্ফোরণ ঘটেছে এবং সাথে সাথে বিস্তার ঘটিয়েছে, বিস্তার হয়েছে মহাবিশ্বের, স্ফীতি হয়েছে। আর এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে আল্লাহ আমাদেরকে বলেছেন যে তিনি 6টি দিন, 6 ডেজ শব্দটা তিনি উল্লেখ করেছেন। আবার এই 6 ডেজের মধ্যে একটা ব্রেকডাউন দিয়েছেন এবং পৃথিবী বা বস্তু জগৎ সৃষ্টির তিনি একটি সময়রেখা তিনি বলে দিয়েছেন এবং স্টেপ তিনি বলে দিয়েছেন। এই ডে মানে পিরিয়ড অফ টাইম, এই সময় ধরে মহাবিশ্বের সৃষ্টির এবং মহাবিশ্বের অ্যারেঞ্জমেন্ট, রিঅ্যারেঞ্জমেন্ট, এবং এটা একটা দীর্ঘ সময়ব্যাপী এই ঘটনাটা ঘটেছে।
তাইলে মহাবিশ্ব সৃষ্টির যে ক্ষুদ্র বিন্দু, যাকে বিজ্ঞানীরা প্রমাণ করেছেন সিঙ্গুলারিটি, এবং এই সিঙ্গুলারিটি থেকে মহাবিশ্বের যাত্রা শুরু, একে বলা হচ্ছে বিগ ব্যাং থিওরি। আমরা এই বিগ ব্যাং থিওরি একইভাবে একই রকম ধারণাটা আমরা আল কোরআন থেকে আমরা নিশ্চিত হচ্ছি। এখানে আল্লাহ রব্বুল আলামিন তো বলেই দিয়েছেন, আবার কাফেরদেরকে ড্রেসিং করেছেন যে, এবং আল্লাহ বলেছেন যে তোমরা চিন্তা করো, মহাকাশ নিয়ে চিন্তা করো, মহাকাশ নিয়ে গবেষণা করো, সৃষ্টি নিয়ে চিন্তা করো, তিনি কিভাবে সৃষ্টির সূচনা ঘটিয়েছেন সেটা নিয়ে তোমরা ভাবতে থাকো। আজকে এই বিজ্ঞানের যুগে এসে আমরা যদি হাদিসের আলোকে এই সৃষ্টিতত্ত্বকে ব্যাখ্যা করতে যাই, তাহলে আমরা একটা মূর্খ জাতি হিসেবে আমরা পৃথিবীর বুকে পরিচিত হব। আপনার হাদিসের বরাত যে শব্দগুলো আমি বিজ্ঞানের আলোকে এর আগে যে এবং পবিত্র আল কোরআনের আলোকে যে ব্যাখ্যাটা দিয়েছি, এখানে বিজ্ঞানের সাথে ধর্মের কোনো অসামঞ্জস্যতাও নেই। আমি এই সৃষ্টি তত্ত্বের উপরে বেশ কয়েকটি ভিডিও করব এবং এটা ধারাবাহিক ভিডিও হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন। আমি প্রত্যেকটা দিনকে আলাদা আলাদাভাবে ভিডিওর আওতায় নিয়ে আসবো, কারণ এই সাবজেক্ট অত্যন্ত জটিল সাবজেক্ট এবং সময় সাপেক্ষ এর আলোচনা করা সময়ের প্রয়োজন, সেজন্য কয়েকটি ভিডিও ধারাবাহিকভাবে আমি করব। এই 6 দিন মানে পিরিয়ড অফ টাইম, এখানে সময়ের একটা সীমারেখা আল্লাহ উল্লেখ করেছেন। সেটা 1 সেকেন্ড হতে পারে, আবার একটা দীর্ঘ সময়, লম্বা সময়, বিলিয়ন বিলিয়ন বছরও সেটা হয়ে যেতে পারে। কারণ আমার এই মহাবিস্ফোরণের পরে আমাদের এই মহাবিশ্বের আমরা যা দেখছি তা সৃষ্টি হতে অনেক দীর্ঘ একটা সময় পার হয়েছে। স্টার, গ্যালাক্সি মণ্ডলী এবং আমাদের এই যে সোলার সিস্টেম, এগুলা এই সমস্ত কিছু আপনার অনেক অনেক মহাবিশ্বের মহাবিস্ফোরণের অনেক অনেক পরে এসে রূপ লাভ করেছে। সুতরাং এখানে আমাদের 6 ডে মানে একটা সময়ের লেন্থ আমাদেরকে চিন্তা করতে হবে। এখন আমরা দেখেন এই যে হাদিস থেকে আমরা কি শিখব? হাদিস থেকে যদি আমরা এই কথাগুলো বলতে চাই, হাদিস যদি সৃষ্টিতত্ত্বের ব্যাখ্যা দেয়, আর এর উপরে যদি আমাদের আস্থা এবং বিশ্বাস, এবং আমরা যদি এই ওয়াজ নসিহত এই হাদিসের আলোকে করি, তাহলে আমরা একটা মূর্খ জাতি, আমি এর আগেও বলেছি, মূর্খ জাতি হিসাবে আমাদেরকে মানুষ সম্বোধন করবে, অবিশ্বাসীরা। তারা দিনের কথা বললেন যে 6 দিন হলো রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি ও শুক্র। স্টার্টিং কিভাবে হলো, বিগ ব্যাং কিভাবে হলো, কোরআনের এই আয়াত সূরা আম্বিয়া 30-এর আয়াতটি কিভাবে বাস্তবায়ন হয়েছে সেটার কোনো ব্যাখ্যা কিন্তু নেই হাদিসে। এখানে 6 ডেজের একটা দিন মানে মনে করো যে সাপ্তাহিক দিন, আর তখন সপ্তাহ ছিল নাকি ওই সময়? মহাবিশ্ব সৃষ্টির শুরুর দিকে আপনার এই সোলার সিস্টেম ছিল? এ তো অনেক পরে এসেছে। আপনার মনে করা হয় 4.8 বিলিয়ন বছর আগে আপনার সোলার সিস্টেম চালু হয়েছে, আর এই মহাবিস্ফোরণ শুরু হলো আপনার 13.8 বিলিয়ন বছর আগে। তাইলে মাঝখানে কত দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, আপনি দিন খুঁজে পাবেন কোথায়? আবার দিনের নাম লিখে দিয়েছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্রবার। শুক্রবারে আসরের পূর্বে আল্লাহ সবকিছু শেষ করেছেন। হ্যাঁ, আবার আসর থেকে শুক্রবারের দিনের বাকি যে অংশ তখন আদমকে সৃষ্টি করেছেন। অদ্ভুত টাইপের কথাবার্তা। আপনার দিনের অস্তিত্বই ছিল না। আল্লাহ এইভাবে দিন গুনে গুনে হিসাব করে এই কাজগুলো করবেন? 6 ডে আল্লাহ ঠিকই বলেছেন। আমি এর উপর বিস্তারিত আপনার আলোচনা করবো এবং আপনাদের নিকট বিষয়টা অনেক পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ দিন বলতে কি বোঝাইতে চেয়েছে। মুসলিম হাদিসে আছে, আপনার মিশকাত হাদিসে আছে 2789 এবং 5734 নং হাদিস। তো যাই হোক, এখন এই আবার মঙ্গলবার বুধবারে কি মহাকাশ সমূহ সৃষ্টি করেন, রবিবার সোমবারে পৃথিবী সৃষ্টি করেন, উল্টাপাল্টা কথাবার্তা। মানে মহাকাশ সৃষ্টির আগেই পৃথিবী সৃষ্টি হয়েছে। তো মহাকাশ বলতে কি বোঝায় সেটাও আসলে ওনাদের ধারণার বাইরে ছিল। তখনকার হিসাবটা ভিন্ন। আমাদের সেই ধরেন হাদিস বেত্তারা যারা বা হাদিস বর্ণনাকারীরা, তারা যখন হাদিস লিখেছেন তখন কিন্তু এই পৃথিবী এবং আকাশকে, এই পৃথিবীকে একটা স্ট্যাটিক মনে করা হতো, একটা স্থির মনে করা হতো। তাইলে এই স্থির পৃথিবী, এই ধারণাটা পরিবর্তন হয়েছে ইদানিং, খুব বেশি দিন হয়নি। সুতরাং একটা স্থির পৃথিবী, তার উপরে একটা আকাশ, এই আকাশের উপরে আল্লাহ বসে আছেন, আর সেখানে তখন সময়টা এইভাবে 7 ডেজের হিসাব, দিন রাত তো হতো, ওই হিসাবে আপনার হাদিসের ব্যাখ্যাটা দিয়ে দিয়েছেন। মহাবিশ্ব সৃষ্টি আল্লাহ কিভাবে 6 দিনে করেছেন এবং কোথায় কি করেছেন, এইসব আবার এই বাইবেলের হুজুররা লিখেছেন। বাইবেলের হুজুররা এই ধরনের বক্তব্য দিয়েছে। সুতরাং ম্যাক্সিমাম কথাবার্তা সৃষ্টি সম্পর্কিত ওখান থেকে এসেছে।
তাহলে আমাদেরকে মহাবিশ্ব সৃষ্টির বিষয়ে আমাদেরকে ধারণা নিতে হবে আপনার বিজ্ঞানের আলোকে এবং বিজ্ঞান দিয়ে এর ব্যাখ্যা করতে হবে। আজকে আমার ভিডিওর মূল ফোকাসিং পয়েন্টটা ছিল যে বিগ ব্যাং, কিভাবে মহাবিশ্ব একটি অতি ক্ষুদ্র বিন্দু থেকে মহাস্ফীতি ঘটে। আমি দুটো আয়াতের মাধ্যমে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছি এবং পাশাপাশি বিজ্ঞানের যে আবিষ্কার ছিল, যারা আবিষ্কার করেছে তাদের তথ্যগুলো আমি এখানে তুলে ধরেছি। এই আল কোরআনে মহাবিশ্ব সৃষ্টির শুরু থেকে এই শেষ পর্যন্ত আকাশমণ্ডলী পৃথিবী নিয়ে যে অনেকগুলো আয়াত রয়েছে এবং ম্যাক্সিমাম অধিকাংশ জায়গায় আমাদেরকে একটা কথাই বলেছে তার সৃষ্টিকে, যে তোমরা আমার সৃষ্টি মহাকাশ নিয়ে তোমরা গবেষণা করো, চিন্তা করো, সার্বক্ষণিক চিন্তা করো, দাঁড়িয়ে বসে শুয়ে, মানে কি সার্বক্ষণিক তোমরা মহাকাশ নিয়ে তোমরা চিন্তা করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্পর্কে আপনারা সকলেই জানেন, তিনি কিন্তু একজন বড় কসমোলজিস্ট ছিলেন। তিনি মহাকাশ নিয়ে অনেক গবেষণা, অনেক চিন্তা ভাবনা করেছেন এবং তিনি এক আল্লাহর অস্তিত্ব খুঁজে পেয়েছেন তিনি মহাকাশ নিয়ে চিন্তা করার পরে। তাইলে আমাদেরকে বিজ্ঞানের আলোকেই, কারণ এগুলো চিন্তার বিষয়, গবেষণার বিষয়, এগুলো গভীর আপনার জ্ঞানের বিষয়। সুতরাং যারা এই বিজ্ঞান নিয়ে, যারা মহাকাশ নিয়ে, যারা পদার্থ বিজ্ঞান নিয়ে যারা চিন্তা করেন, তারা চিন্তা করে কি বের করেছেন, এর সাথে আমাদের পবিত্র আল কোরআনের যে মেসেজগুলো দেওয়া আছে, এর সাথে একটা আমাদেরকে বক্তব্যের একটা সামঞ্জস্যতা আমাদের খুঁজে বের করে আমাদেরকে আমাদের এই সার্বজনীন ধর্ম, আমি বলি যে পবিত্র আল কোরআন হচ্ছে সার্বজনীন ধর্ম, সমগ্র মানব জাতির জন্য এই ধর্ম এসেছে। এটা কোনো নির্দিষ্ট কোনো আপনার গোত্রের জন্য নয়, নির্দিষ্ট কোনো রাষ্ট্রের জন্য নয়, নির্দিষ্ট কোনো ভাষার জন্য এই ধর্মগ্রন্থটা আসেনি, সমগ্র মহাবিশ্বের জন্য এই ধর্মটা আল্লাহ পাঠিয়েছেন। সুতরাং আমরা সবাই সকল ধর্মের অনুসারীগণই আমরা আল কোরআন নিয়ে আমরা একটু গবেষণা করব, সমস্যা তো নেই। অনেকগুলো তত্ত্ব এখানে আপনার লুকায়িত আছে যা বিজ্ঞানীদেরকেও সহযোগিতা করতে পারে এবং এর একটা সুন্দর রূপরেখা বা যে কোনো একটা থিওরি তত্ত্ব যদি আপনাদের প্রদান করতে হয়, তাহলে আমাদের যে মস্তিষ্ক আল্লাহ দিয়েছেন তার গভীরে গিয়ে এবং এই চিন্তা করে আমার এখান থেকে ফলাফল নিয়ে আসতে হবে।
পরবর্তী ভিডিও আমি ধারাবাহিকভাবে ফার্স্ট ডে অফ ক্রিয়েশন, আল্লাহর প্রথম দিন কি সৃষ্টি করেছেন এবং সেই সময়ের লেন্থ, পিরিয়ড অফ টাইম কতটুকু ছিল সে বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।